বিশ বছর ধরে মুরগির মাংস না খাওয়া সেই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকার আজকে কিছু গোপন তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। তার আগে তার আরো একটি ভাইরাল ভিডিও আপনাদেরকে একটু দেখাই। দেখেন মানে কত প্রকার মানে কত বড় বাটপার এবং কোন লেভেলের বাটপার একটু দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে।
আমি জানিয়ে দিতে চাই, আমরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা অর্থনৈতিকভাবে অর্থনৈতিকভাবে কিছুদিন কিছুদিন পরে এই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা সুসাইড করবে, সুসাইড করবে। আমি জানি।
আসলে এই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকার মানে কথার স্টাইল এবং টোটাল মানে তার অ্যাটিটিউড দেখে আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে ইনি আসলে হয়তোবা সর্বোচ্চ এইচএসসি পাস এক, দ্বিতীয়ত ইনি কোটার মাধ্যমে এই চাকরিটা পেয়েছে। আসলে যদি প্রকৃত মেধার বলে চাকরি পেত তাহলে এনার কথাগুলো এরকমটা হতো না। এবার আমি এনার সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিব। চাঁদপুরের হবিগঞ্জ গার্লস সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সিনিয়র শিক্ষিকা শাইনুর আক্তার শ্যামলী যে একটি বক্তব্য আমরা শুনেছি সেটা হচ্ছে বিশ বছর ধরে সে ব্রয়লার মুরগি খায় না এবং মাংসের যে বিশ বছর আগে একটা ব্রয়লার মুরগি খেয়েছিল সেটার যে স্বাদ এখনো লেগে আছে, সেই শাইনুর আক্তারের একটু ইতিহাস আমরা আপনাদের সামনে তুলে ধরবো। সেটা হচ্ছে প্রথমত তার শ্যামলীর বড় ভাই কর্মরত আছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এবং তার ছোট বোনও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা এবং হবিগঞ্জ বাজারে ডিগ্রি কলেজ রোডে তার ও তার বোনের মালিকানা একটি পাঁচতলা ভবন রয়েছে এবং শিক্ষকতার পাশাপাশি এই শাইনুর আক্তার কিন্তু একটা বিউটি পার্লার পরিচালনা করেন এবং শ্বশুরবাড়ি বড়ুয়াতে তাদের পরিবারের একটি দোতলা বাড়ি রয়েছে এবং তাছাড়াও তার যে হাজবেন্ড রয়েছে সেই হাজবেন্ড কিন্তু একটি প্রাথমিক বিদ্যালয়ের মানে এটা হচ্ছে কুমিল্লার একটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং দুই সন্তানের মধ্যে বড়জন ঢাকা কলেজে পড়েন এবং ছোটজন প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র। তার মানে এই শাইনুর আক্তার যে এই যে আন্দোলনে তিন দফা আন্দোলনে যে বক্তব্যটা রেখেছে এই বক্তব্যটা মানে নিছক প্রতারণামূলক একটা বক্তব্য এবং কি বলা যায় মানুষকে মানে টোটাল সমগ্র শিক্ষক জাতিকে ছোট করার জন্য তার এই বক্তব্যটা আমার মনে হয়। আর এই শাইনুর আক্তারের লাস্ট প্রথম প্রথমে যে ভিডিওটা দেখলেন তাতে তার যে অ্যাকসেন্টগুলো সেটা শুনে আমার মনে হয় যে এই শাইনুর আক্তার আসলে কোনো কোটাই ছাড়া এমনি মেধার বলে চাকরি পাওয়ার আসলে যোগ্যতা এনার নাই। আর এনার এই ছোট্ট বক্তব্যের কারণে আজকে টোটাল শিক্ষক জাতিকে অপমান করা হচ্ছে, শিক্ষক জাতিকে ছোট করা হচ্ছে। এই শাইনুর আক্তারের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা উচিত আমি মনে করি, কারণ এনার এত সামর্থ্য থাকা সত্ত্বেও ইনি দেশি মুরগি খেতে পারেনি বিশ বছর ধরে। এই ধরনের শিক্ষকদেরকে আমি আমার দৃষ্টিকোণ থেকে মনে হয়।